রিয়েল টাইম সারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি রিয়েল টাইম ট্র্যাক করতে পারবেন, ইঞ্জিন লক আনলক করতে পারবেন, নব্বই দিনের ট্রিপ ইনফরমেশন থাকবে এবং আপনার গাড়ির ক্যাবিনে কে কি কথা বলছে সেটা আপনি ইনস্ট্যান্টলি লাইভ শুনতে পারবেন। তো ইমরান ভাইয়ের মুখ থেকে শুনবো আমরা আজকে এই জিপিএসটাতে কি কি অপশনগুলো আমরা পেতে পারি। তো বেসিক ফিচার কিছু আমি বলে দিই। যেমন মনে করেন আপনার এই গাড়িটা ডিস্ট্রিক্ট চলে সারা বাংলাদেশে, মনে করেন আপনি বাসায় থাকেন, আপনার ড্রাইভার কোথায় যাচ্ছে, কটা টিপ মারলো, মনে করেন আপনার কোটচাঁদপুর থেকে ঢাকায় টিপ নিয়ে গিয়ে মনে করেন যে লোকাল টিপ যদি মারে, এগুলো আপনারা দেখতে পারবেন। রিয়েল টাইম সারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি রিয়েল টাইম ট্র্যাক করতে পারবেন, ইঞ্জিন লক আনলক করতে পারবেন, নব্বই দিনের ট্রিপ ইনফরমেশন থাকবে এবং আপনার গাড়ির ক্যাবিনে কে কি কথা বলছে সেটা আপনি ইনস্ট্যান্টলি লাইভ শুনতে পারবেন। তো ইমরান ভাই, আপনি এই যে ফিচারগুলোর জন্য আপনি যে লাগালেন, এই যে আপনার গাড়িটা সারা বাংলাদেশে ডিস্ট্রিক্ট চলে, যেমন কালকে মনে আসছে কি লোড নিয়ে, ঢাকার থেকে লোড নিয়ে, জি জি।
ঢাকা বড় হারে লোড দিয়ে নিয়ে।
তো তো আপনি এখন কতটুকু নিজেকে নিজের গাড়িটাকে সেফটি মনে করেন? স্পাইলকের জিপিএসটা লাগানোর পর আপনার কি মনে হচ্ছে যে আপনার গাড়িটা কতটুকু সেফটি পাবেন আপনি, একটু আমাদের দর্শকের উদ্দেশ্যে বলেন।
আসসালামু আলাইকুম। আমি এই সেফটি লকটা লাগায় আমি রিয়েল টাইম যে চলাফেরা, এটা আমি বাসায় বসেই আমি এটা পর্যবেক্ষণ করতে পারবো। আমার গাড়িটা কোথায় যাচ্ছে না যাচ্ছে, আমার গাড়ি লোড আছে আনলোড আছে, এটা আমি বুঝতে পারবো। আমার গাড়ি যেই যদি কেউ নিয়ে যায়, এটা হলো এরিয়া লক করা যাবে। গাড়ির ভিতরে যদি যে সকল কথাবার্তা বলে, এগুলো আমরা বাসায় বসে শুনতে পারবো।
জি, আরো অপশন আছে।
মূলত এতে আরো অনেক ফিচার আছে, যেটা আমার শুনছি এখনো খেয়াল আসছে না।
আচ্ছা আমি বলি, আপনি দেখতে পারবেন, রিয়েল টাইম ট্র্যাক করতে পারবেন।
একে।
আপনার এই গাড়িটা রানিং অবস্থায় থাকা অবস্থায় অপবস্থায় থাক, ডুপ্লিকেট চাবি দিক আর অরিজিনাল চাবি দিক, আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি আপনার এই পিক আপ গাড়িটা লক করে দিতে পারবেন। কিসের মাধ্যমে? আপনার স্মার্টফোনের মাধ্যমে। চাইলে আপনি বার ফোন থেকেও আপনার গাড়িটা লক করতে পারবেন, অফলাইন টু অনলাইন। আপনার গাড়ি কত কিলোমিটার স্পিডে যাচ্ছে সেটাও আপনি সরাসরি অ্যাপস থেকে দেখতে পারবেন। কোন রোড দিয়ে যাচ্ছে, ট্রাফিক দেখতে পারবেন, আপনার গাড়িটা ট্রাফিক জ্যামে আছে কিনা, এমনকি গাড়ির ক্যাবিনের মধ্যে কে কি কথা বলছে আপনি সরাসরি লাইভ ইনস্ট্যান্টলি শুনতে পারবেন।
আবার নব্বই দিনের ট্রিপ ইনফরমেশন থাকবে, গাড়িটা কবে কোন রোডে কত কিলোমিটার স্পিডে গিয়েছে সেটা দেখতে পারবেন। এবং স্যাটেলাইট মোড, ম্যাপ মোডে আপনি আপনার গাড়িটা রিয়েল টাইম ট্র্যাক করতে পারবেন। আপনার গাড়ির চাবি অফ আছে না অন আছে, কত কিলোমিটার গাড়ি স্পিডে যাচ্ছে, হ্যাঁ আপনি এভাবে সব কিছু দেখতে পারবেন। ক্যামেরাটা একটু এদিক নিয়ে এসো। এখন আমরা এই জিপিএসটা আমরা এই গাড়িটার থেকে ইনস্টল করব। আসলে ইনস্টলেশনটা আমরা দেখাতে পাচ্ছি না নিরাপত্তার স্বার্থে, তো ইনস্টলটা আমরা মানে আসলেই দেখাতে পাচ্ছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তার কারণ একটা যে কোনো গাড়িতে ডিভাইসটা কোথায় লাগানো থাকে একমাত্র গাড়ির মালিক এবং আমরা ছাড়া কেউই জানে না। তার কারণ এটা বলা ঠিকও না, তার কারণ এটা প্রাইভেসির বিষয় আছে। তো আপনারা আপনাদের গাড়িতে স্পাইলক ব্যবহার করুন এবং আপনাদের যানবাহনকে শতভাগ নিরাপত্তা নিশ্চিত করার জন্য আজই আমাদের স্পাইলকটা ব্যবহার করুন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, দেরি না করে এখনই ফোন দিন। আপনার শখের প্রাইভেট কার হতে পারে, বাস হতে পারে, ট্রাক হতে পারে, যে কোনো যানবাহনের জন্য আমাদের স্পাইলকের সাথেই থাকুন এবং আমাদের স্পাইলক ব্যবহার করুন। আপনি নিজেও ভালো থাকেন, আপনার যানবাহনকে নিরাপদ রাখুন হান্ড্রেড পার্সেন্ট। আসসালামু আলাইকুম।